দর্শক। এই যে দেখেন দর্শক, সারাসারি উড়োউড়ি এরকম কালার দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি। এই যে দেখেন অসাধারণ একটা মাদি, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। মাদিরা দাম চাইলে দুই হাজার টাকা। কালার এবং চেহারা দেখলে শান্তি দর্শক, রূপগুণে ভরপুর মাশাআল্লাহ, দামি করা যাবে না। এই দেখেন যার পছন্দ হয় ভালো লাগে দর্শক নিতে পারবেন। একটা নিউ অর্ডার আর্মি নর কবুতর, এই যে দেখেন মাত্র নিউ অর্ডার লইছে, আর রূপ এখনো কিছুই আসে না দর্শক। যখন বিগ সাইজের নর যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক, একদম আজকে যখন দর্শক মাত্র আটশো টাকা পড়বে। এই যে দেখেন পছন্দ হয় নিতে পারবেন, দাম চাইলে চার হাজার দর্শক, একদম তিন হাজার টাকা পড়বে এই সিলভার প্যাডটা। যার বা এগুলো কিন্তু দর্শক উঠতি লাইনের কবুতর, রোডের কবুতর, শুধু কালার না, এগুলোর গুণেও আছে দর্শক। এই যে দেখেন আমি সবগুলো চোখ ধরে দেখাইতেছি, তাহলে আপনারা বুঝতেন আপনারা সুন্দর হবে কবুতরটা। এই যে দেখেন কবুতরের শেপ কালার দেখেন দর্শক, দর্শক এই যে দেখেন প্যাডটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই সবজি প্যাডটা নিতে পারবেন দর্শক। এগুলো কিন্তু পিওর জোড়া আছে দর্শক, কিন্তু ভয় পাইতেছে এই কারণে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেল দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারাসারি লাইনে উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটা পুতুলের মতো গররা মাদি কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা একটা পুতুল গররা মাদি, এই যে দেখেন টকটকা লাল গিয়ারের একটা গররা মাদি কবুতর, দুটাই দর্শক দুই চোখই মাকড়া, লাল মাকড়া দর্শক, উঠতি লাইনের কবুতর। আমি তো একটু চোখটা দেখাই ভালো হবে, দেখেন এটা কিন্তু লাল মাকড়া দর্শক, কালো মাকড়া না, এটা লাল মাকড়া চোখের কবুতর, এটা উঠতি লাইনের কবুতর দর্শক। পাখা দর্শক দশটা এগারো টাকা করে আছে, একবার ফ্রেশ কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, পাটা একবার করা বেগুনি কালার দর্শক। এই দেখেন ওর চোখটা দেখেন আপনারা, এই দেখেন দর্শক এটা লাল মাকড়া দর্শক, এটার ভিতরে লাল মাকড়া, এটা উঠতি লাইনের সারাসারি লাইনের কবুতর দর্শক। যারা এরকম পুতুলের মতো ঘোরা কবুতর মাদি কবুতর খুঁজেন দর্শক আপনারা, তারা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এই যে মাদিরা দেখেন দর্শক, নট দিবেন দর্শক সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নেবে। এই যে দেখেন টকটকা লাল গিয়ারের একটা কবুতর, খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। আজকের জন্য দর্শক মাত্র এক হাজার টাকা পড়বে, যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন, একদম এক হাজার টাকা দর্শক এই কবুতরটা, মাদি কবুতর বড় সাইজের। এই যে দেখেন পুরো ফুল মার্কিং আছে দর্শক।
এই যে দেখেন দর্শক, পাল্লা করা খাকি মাদি কবুতর আছে, কাজলা গিয়ারের বুট ঠোঁটের পুরান লাইনের একটা খাকি মাদি কবুতর, বাঘা খাকি মাদি দর্শক। এই যে দেখেন আপনারা মাদিটা খুব সুন্দর একটা বাঘা খাকি মাদি কবুতর দর্শক। মাদির চোখ একটু আপনারা দেখেন। এই যে দেখেন দর্শক কবুতরটা, যারা খাকি কবুতর পছন্দ করেন দর্শক তারা আপনারা এই মাদিটা নিতে পারবেন। উড়াউড়ির জন্য, সারাসারির জন্য অনেক ভালো একটা কবুতর। এই যে দেখেন দর্শক, অনেক ভালো একটা মাদি কবুতর, একদম কাজলা গিয়ার দর্শক। এই দেখেন ডাবল পট্টি কাজলা গিয়ার। এই যে মাদিরা দেখেন দর্শক, নর দিবেন মাদিরার সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে। যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। আজকের জন্য দাম চাইলে বারোশো, একদম এক হাজার টাকা দর্শক, কোনো দামাদামি নাই। এই দেখেন দর্শক মাদিটা, যাদের এরকম কাজ লাগিয়ে নর আছে অথবা এরকম বাঘা খাকি নর আছে সিঙ্গেল, তারা আপনারা নিয়ে দর্শক পেয়ার করতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পুতুলের মতো কবুতর। এগুলো যেরকম সারাসারি উড়াউড়ি এরকম কালার দর্শক। সুন্দরী কাজ করা মাদি কবুতর, রোড মাস্টার দর্শক। এই যে দেখেন একদম পুতুলের মতো একটা মাদি, রোড মাস্টার মাদি। এগুলো যেরকম পাল্লা দর্শক ভালো করে, এরকম দেখতেও কালার সুন্দর, সব দিক থেকে পারফেক্ট দর্শক, অলরাউন্ডার কবুতর। এই যে দেখেন আপনারা উড়াউড়ি সারাসারি কালার শৌখিন, যেভাবে মনে চায় এই কবুতর দিয়ে আপনারা করতে পারবেন দর্শক। এটা মাদি কবুতরটা এই যে দেখেন, মাদির চোখ একটু দেখেন দর্শক, জাস্ট আপনারা দেখেন একবারে পুতুলের মতো একটা কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, টকটকা লাল গিয়ে দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি। এই যে দেখেন অসাধারণ একটা মাদি, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। মাদিরা দাম চাইলে দুই হাজার টাকা দর্শক, একদম পনেরোশো টাকা পড়বে। যার ভালো লাগে দর্শক এই ওয়ান পিস, ছয় মাস পরে ওয়ান পিস দর্শক সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন দর্শক, এমন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দর্শক সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, হঠাৎ মাঝে মধ্যে। সবুজ গলা মাদি কবুতর, কাজলা গিয়ারের উঠতিলানের কবুতর। এই যে দেখেন আপনারা সুন্দর কবুতর দর্শক, এই যে দেখেন লেস বাজু কালো কবুতরটার। এই দেখেন দর্শক, এই দেখেন কবুতর দেখেন কাজলা গিয়ারের কবুতর, সবুজ গলা মাদি কবুতর দর্শক। এই যে মাদিটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিটা নিতে পারবেন। আজকের জন্য একদম সাতশো টাকা পড়বে দর্শক কবুতরটা। এই যে দেখেন কবুতরের কালার এবং চেহারা দেখলে শান্তি দর্শক, রূপগুণে ভরপুর মাশাআল্লাহ। হারামি মাদি কবুতর, সাপচিলা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন হারামি সাপচিলা মাদি কবুতর, পাখার ফেদারগুলো দেখেন দর্শক, খুবই চঞ্চল একটা কবুতর দর্শক। এই যে দেখেন এই বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক আপনারা ইনটেক লংয়ে সব ধরনের টুর্নামেন্টে খেলতে পারবেন দর্শক। এই যে দেখেন ডিম বাচ্চা করা মাদি একবারে। এই যে মাদিটা দেখেন দর্শক, এই কালো সাপচিলা মাদিরা দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। সাতশো টাকা পড়বে একদম, কোনো দামাদামি করা যাবে না। এই দেখেন যার পছন্দ হয় ভালো লাগে দর্শক নিতে পারবেন। একটা নিউ অর্ডার আর্মি নর কবুতর, এই যে দেখেন আর মাত্র নিউ অর্ডার লইছে, আর রূপ এখনো কিছুই আসে না দর্শক। যখন দুই দশক যাবে শেপটা আরো সুন্দর হবে দর্শক। এই যে দেখেন এটা উঠতি উঠতি কবুতর, নগদ উড়ানো কবুতর দর্শক। এই যে দেখেন খুবই চঞ্চল একটা হারামি কবুতর এটা। কবুতরের চোখটা দেখেন দর্শক, মাত্র এটা নয় দশ পরে আছে কবুতরটা। এই যে দেখেন ওর চোখ দর্শক। এই যে আর্মি নটটা দেখেন আপনারা, যদি কারো পছন্দ হয় আপনারা এই আর্মি নটটা নিতে পারবেন দর্শক। একদম সাতশো টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। এই যে দেখেন কবুতর, আর দু দশকের দর্শক একদম ভয়ঙ্কর হয়ে যাবে কবুতরটা মাশাআল্লাহ, যেমন রূপে গুণে ভরপুর হবে। এই দেখেন দর্শক কবুতর, একটা সিলভার লাইনের নর কবুতর, কবুতরটা ক্রুজে আছে এখন দর্শক। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরটা বড় সাইজের কবুতর, এবং কবুতরের শেপটা দেখেন একদম ফুল ডাউন শেপের কবুতর। আর চোখটা একটু দেখেন দর্শক আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতরের ক্রুজ শেষ হইলে আরো অনেক সুন্দর হবে দর্শক। এই যে দেখেন দর্শক নটটা বিগ সাইজের একটা নট দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি দেখেন আপনারা। দেখেন দর্শক নট দিবেন, এই মাদি সরি মাদি দিবেন দর্শক, সাথে সাথে পেয়ার নিয়ে নিবে। এই যে দেখেন বিগ সাইজের নট, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। একদম আজকে যখন দর্শক মাত্র আটশো টাকা পড়বে। এই দেখেন দর্শক নটটা দেখেন মাশাআল্লাহ। পাকিস্তানি হাই ফ্লাই কালদম একটা নর কবুতর, এই যে দেখেন কালো ঠোঁটের দর্শক পাকিস্তানি কবুতর, এই যে পাকিস্তানি ব্রিডের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা ঠোঁট কালো, লেজ কালো, এই যে দেখেন কুচকুচা লেজ কালো, বারোটা কালো আছে। এবং এই যে দেখেন বড় ঠোঁটের কবুতর দর্শক, এগুলো পাকিস্তানি ব্রিডের কবুতর কালদম, ছ সাত ঘন্টা দর্শক উড়াতে পারবেন। এর নরের বাচ্চা আছে দর্শক, এই যে আপনারা দেখেন। এই যে নটটা দেখেন দর্শক আপনারা, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কবুতর, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। নটটা এক হাজার টাকা পড়বে, আরও একশো টাকা কম দর্শক, একদম নয়শো টাকা, কোনো দামাদামি করা যাবে না। যার পছন্দ হয় যার ভালো লাগে দর্শক এই পাকিস্তানি ব্রিডের কালদম নটটা নিতে পারবেন আপনারা। হাই কোয়ালিটির একটা তোতা সিলভার মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনারা কবুতরটা আর শেপটা দেখেন দর্শক, একদম ফুল তোতা। এই যে দেখেন মাদি কবুতর দর্শক, এটা একটা ব্রিডার মাদি দর্শক, বাচ্চা কাচ্চা রেজাল্ট করতে চাইলে দর্শক কবুতর আপনারা নিতে পারবেন। যেমন কালার সুন্দর এবং শেপ সুন্দর দর্শক, এমন গুণ সব দিক থেকে পারফেক্ট একটা মাদি কবুতর। এই যে দেখেন ওর শেপটা দেখেন একদম পুরো বড়শির মতো দর্শক। এই যে দেখেন ওর চোখটা দেখেন, বাচ্চা ছাড়ার জন্য একদম একশো একশো পারফেক্ট একটা কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ।
দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা তোতা সিলভার মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই তোতা সিলভার মাদিরা নিতে পারবেন দর্শক। দাম চাইলে তিন হাজার, একদম দুই হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রানিং আছে, কোনো সমস্যা নাই। যা ভালো লাগে দর্শক আপনারা এই কবুতরটা নিতে পারবেন। এটা ব্রিডিংয়ের জন্য একটু ময়লা হয়ে গেছে, কুচ খাইলে দর্শক আরও সুন্দর হবে কবুতরটা। এই যে দেখেন কবুতরের শেপ কালার দেখেন দর্শক। একটা বেজি গলা কবুতর আছে, যে দেখেন সিলভার বর্ডার একটা বেজি গলা কবুতর, এটা ফুল তোতা শেপের কবুতর দর্শক, ফুল তোতা শেপের কবুতর। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর এবং বিগ সাইজের কবুতর দর্শক। এই যে দেখেন এই কবুতর দর্শক আপনারা অনেক ধরনের কবুতর বের করতে পারবেন আশা করি। এই যে দেখেন মাশাআল্লাহ, আর চোখটা একটু দেখেন, এই দেখেন একদম ফুল তোতা কবুতর, সারাসারি উড়ের জন্য এবং কালার কোয়ালিটি সব দিক থেকে পারফেক্ট দর্শক কবুতরটা মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এই যে নটটা আপনারা দেখেন, তোতার নটটা দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নটটা নিতে পারবেন। নটটার দাম পড়বে দর্শক পনেরোশো টাকা। এই যে দেখেন সাইজ অনেক বড় দর্শক, দেখেন বিগ সাইজের একটা কবুতর। কেউ চাইলে দর্শক আগের মাদির সাথে ওরা পেয়ার করে নিতে পারবেন। এই যে দেখেন আমার বাসায় একটা সিলভার বাঘা মাদি কবুতর, এটা একটা দর্শক এই যে দেখেন অনেক পুতুলের মতো একটা কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আর বাজুগুলো দেখেন দর্শক, পাখার ফেদারের বাজুগুলো দেখেন, সিলভার বাঘা মাদিটা দেখেন আপনারা। এই যে দেখেন দর্শক, যেমন রূপে দর্শক এরকমের গুণে। আর চোখটা আপনারা একটু দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ, সারাসারির জন্য বাচ্চা অনেক ভালো রেজাল্ট করে। এই দেখেন এবং কালার অনেক সুন্দর আসে বাচ্চার। দর্শক এই যে মাদিটা দেখেন, পুতুলের মতো একটা মাদি দেখেন দর্শক মাশাআল্লাহ। যারা এরকমের কোয়ালিটি ফুল মাদি খুঁজেন দর্শক, যেমন রূপগুণ সেম থাকবে, শুধু কালার না দর্শক রূপ গুণও থাকবে, এরকম মাদি দর্শক যারা খুঁজেন আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। মাদিরার দাম চাইলে ছয় হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা পড়বে দর্শক। যাদের লাগবে দর্শক কতটা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আর এক পেয়ার আমার বাসার সিলভার বাটারের কবুতর দিতেছি দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা মাদি কবুতরটা দর্শক, এটা যেটা লাল ট্যাগ পরা পায় এটা ছিল মাদি কবুতর, এবং নীল ট্যাগ পরা দর্শক এটা হচ্ছে নর কবুতর। এই দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু দর্শক উঠতি লাইনের কবুতর, রোডের কবুতর, শুধু কালার না এগুলোর গুণেও আছে দর্শক। এই যে দেখেন আমি সবগুলো চোখ ধরে দেখাইতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখ মাশাআল্লাহ, আগুনের মতো চোখ। এগুলো বাচ্চা এই ভাই বোনের দর্শক রেজাল্ট আছে। এই যে দেখেন দর্শক এই যে দেখেন মাদিটা দেখেন আপনারা, এই যে মাদির কালারটা দেখেন দর্শক, ক্রুজ এখনো শেষ হয় নাই, প্রায় শেষ, নাইনটি পার্সেন্ট শেষ দর্শক। এই যে দেখেন এখনো হালকা পাতলা আছে। কবুতরটা দেখেন দর্শক, এটা মাদি কবুতরটা, মাদির চোখটা একটু দেখেন আপনারা। এই দেখেন দর্শক চোখটা দেখেন দর্শক, চোখটা দেখলে শান্তি। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন চোখ, যেমন রূপে দর্শক এরকমের গুণে এই কবুতরগুলো। দর্শক এই যে নটটা দেখেন, নটটা দর্শক মাত্র এক দশকের। এই যে দেখেন কবুতরটা, আর এটা আরো সুন্দর হবে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, বাজুগুলো দেখেন, কালার দেখেন, পুরা একশো তো একশো আছে দর্শক। আর চোখটা একটু দেখেন দর্শক আপনারা, চোখটা দেখলে দর্শক, এই যে দেখেন চোখ, কবুতরের চোখটা দেখেন, এই দেখেন দর্শক পুরো আনার মতো চোখ দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, যারা রোডের কবুতর খুঁজেন দর্শক, সিলভার হাই কোয়ালিটির কবুতর, তারা আপনারা এই প্যাডটা নিতে পারবেন। এই যে দেখেন আপনারা পাটা দেখেন, কড়া জাম কালারের পা, এক দশক কবুতর মাত্র। তো দর্শক এই যে প্যাডটা দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই প্যাডটা নিতে পারবেন। আর এক জোড়া সিলভার কবুতর, এই যে দেখেন আপনারা কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন নর্মাল দর্শক দুটোই সেম টু সেম কালারের। সারা দেখাই আপনাদের আমি। এই যে প্যাডটা দেখেন দর্শক, এই যে সামনেরটা ন এই মাদি, পিছনেরটা নর দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক কবুতর দেখেন, এই যেটা মাদি কবুতরটা, এটা নর কবুতরটা দর্শক। লেজ বাদুর সব কালো আছে দর্শক। এই যে দেখেন এগুলো সারাসারি উড়াউড়ি সব কিছুর জন্য একদম পারফেক্ট কবুতরগুলো। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক মাদি কবুতরটা দেখেন আপনারা, এই দেখেন খুবই চঞ্চল কবুতর দর্শক। মাদির চোখটা আপনারা দেখেন একটু দর্শক। এই দেখেন নটটা, কবুতরের শেপগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন দর্শক নরের চোখ দেখেন দর্শক। দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম চাইলে চার হাজার দর্শক, একদম তিন হাজার টাকা পড়বে এই সিলভার প্যাডটা। যার ভালো লাগে দর্শক নিতে পারবেন। এটা কিন্তু কালার এখনো সম্পূর্ণ আসে না দর্শক, এটা কালার আরো আসবে। এগুলো মাত্র এক দশকের কবুতর দর্শক। এই যে দেখেন লাল খাকি মাদি কবুতর, পুরান ব্লাড লাইনের দর্শক, সারাসারি লাইনের কবুতর, এটা কাজলা গিয়ারের কবুতর। এই যে দেখেন আপনারা পাখার ফেদারগুলো দেখেন, সবগুলো কিন্তু ঠিক আছে, কোনো ফাটা নাই দর্শক, সিঙ্গেল ফেদার দর্শক ফাটা নাই যে আপনারা দেখেন, এবং লেস সব ঠিক আছে। এই যে দেখেন লাল খাকি দর্শক কিন্তু ভালো, বর্তমানে ভালো ডিমান্ড আছে। এবং যেটা দেখেন কাজলা গিয়ারের কবুতর, চোখটা দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ। যারা উড়াইবেন সারাসারি করবেন নিশ্চিন্তে আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। এর বাচ্চা দিয়ে আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন। এই যে দেখেন এই যে মাদিরা দেখেন দর্শক, লাল খাকি মাদিরা, অনেক সুন্দর একটা কবুতর দর্শক। এই যে বর্ডার আছে দেখেন, ক্রুজ আছে কবুতরটা, একটু ময়লা হয়ে গেছে এই কারণে ভালোভাবে বোঝা যাইতেছে না দর্শক। কাজলা গিয়ারের লাল খাকি মাদি কবুতর, যাদের পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। দর্শক মাদিরা দাম চাইলে পনেরোশো টাকা, যার পছন্দ হয় ভালো লাগে একান্ত দর্শক নিতে পারবেন একদম বারোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম এক রেট। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। দর্শক একজোড়া হাই ফ্লায়ার পুরান জাতের সবজি কবুতর আছে দর্শক। এই যে দেখেন আপনারা, এই যে নটটা দেখেন কাপাকাপি শুরু করে দিছে। এই যে মাদিটা দেখেন দর্শক, একদম সেট পেয়ার আছে দুটো কবুতর দর্শক, বুট ঠোঁটের কবুতর দর্শক। এই দেখেন নটটা মাশাআল্লাহ, এই দেখেন দর্শক নরের চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন পুরান লাইনের সবজি কবুতর, চার পাঁচ ঘন্টা দর্শকের উড়াইতে পারবেন। দর্শক এই যে দেখেন মাদিটা, মাদির চোখ দেখেন দর্শক, একদম বুট ঠোঁটের কবুতর। তো দর্শক এই যে প্যাটটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই সবজি প্যাটটা নিতে পারবেন দর্শক। এগুলো কিন্তু পিওর জোড়া আছে দর্শক, কিন্তু ভয় পাইতেছে এই কারণে। এই দেখেন মাত্র বারোশো টাকা পড়বে দর্শক এই সবজি প্যাডটা, একদম বারোশো।